সকলকে জানাই শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো সকালবেলা তোমাদের সামনে অনেক গল্পে ঝুড়ি নিয়ে চলে আসলাম। সকালে বুঝতেই পারছো স্নান টান করে তোমাদের সামনে আসলাম। চুল টুলের কি অবস্থা দেখেছো? তো চলো হ্যাঁ তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। আমার তো বেশ ভালো লেগেছে কালকে গল্প করে তোমাদের সঙ্গে, বেশ দারুণ লেগেছে। তো ভাবলাম যে আজকে কেন গল্প করব না, আজ সকাল সকাল একটু সময় পেয়ে গেলাম। আর এই দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো আসলাম, আসার পরে একটু টাইম পেলাম, মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু বক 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 করে গল্প করি, আমার সময়টা বেশ ভালো কেটে যাবে। কারণ কি বলতো, এই টাইমটা তো অর্পণ থাকে না সকালবেলা, আর এই সময় মায়েরও কাজকাম মানে পূজা টুজা সমস্ত কিছু কমপ্লিট হয় না। আমি আজকে একটু সকাল সকালে অবশ্য কাজকর্ম সেরে ফেলেছি। আর এই দেখো বাবা চুলটার কি দশা গো, এগুলো দেখে কি যেন কেমন মনে হচ্ছে না বলো। আর কি বলতো, আমি না ভেবেছি এবার পূজায় চুলে কিছু করবো না, ইচ্ছা ছিল যে কিছু একটা করার, কিন্তু কিছু একটা করার বলতে স্ট্রেট করার বা কিছু, তো মনে হচ্ছে সেটা আর হয়ে উঠবে না, যাওয়া হবে না জানো তো, মানে যাওয়াই হচ্ছে না। আর এমন অভ্যাস হয়ে গেছে, একবার যেখানে যাওয়া হয় না সেখানে না গেলে অন্য জায়গা থেকে করতে গেলে না, চুল স্ট্রেট বা অন্য কিছু করতে গেলে না আর মানে সেই ইচ্ছাটাই হয় না যে অন্য জায়গা থেকে। আর আমার আমার একটা প্রবলেম বলবো না ভালো বলবো এটা জানি না, আমার চুল স্ট্রেট করার পরে মানুষের যেমন চুল উঠে একদম সরু হয়ে যায়, সেই ব্যাপারটা আমার যেহেতু হয়নি, তো সেই জন্য আমার মনে হয় যে না না আবার চুল স্ট্রেট করি, প্লাস হচ্ছে আমি সেই জায়গার থেকেই করি এরকম আর কি। লাস্ট যেখান থেকে আমি হাইলাইট করেছিলাম ওই জায়গাটা বেশ ভালো পছন্দ হয়েছিল, ওদের বিহেভিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু বেশ ভালো লেগেছিলো। তো মনে হয়েছিল যে সেখানে গিয়েই আর কি আবার, তো সেটা তো অনেকটা দূরে, যাওয়া হচ্ছে না বুঝেছো। দেখি যখন সময় হবে তখন কোনো এক সময় যাব। পূজা বলে আর কি স্পেশাল, অর্পণকে বললেই তো বলে বিয়ে হয়ে গেছে আবার কি, ও আমাকে খেপায় জানো। আমি যদি বলি যে আমি এটা করব সেটা করব, তখন বলে বিয়ে হয়ে গেছে, একটু যদি সাজতে যাই তাও বলে, মানে সেটা না আড্ডা মেরে বলে আর কি। দেখো আমি কিন্তু কটা দিন আগে একটা ক্যাপশন দিয়েছিলাম যে আমার একটা ভালো দারুণ একটা সুখবর। সুখবরটা কি জানো, ওই যে বলেছিলাম তো যে আমার ওয়েট লস হয়েছে। সত্যি কথা আমার ওয়েট লস হয়েছে। এই লাস্ট পরশুর দিন আমি ওয়েট করলাম, আমার আমি টোটাল থেকে পাঁচ সাড়ে পাঁচ কেজি প্রায় কমিয়ে ফেলতে পেরেছি। আরও ইচ্ছা আছে আর দেড় থেকে দু কেজি মতো কমাবো, তাহলে একদম পুরো স্লিম হয়ে যাব। মোটামুটি হয়ে গেছে এখন।
অর্পণ তো সারাক্ষণ বলে দেখো কত রোগা হয়ে গেছে, এর থেকে আর কমালে আর ভালো লাগবে না, আর ভালো লাগবে না। কিন্তু আমার ইচ্ছা আছে সেই আগের মতো, মানে আমার আমি যেবার দার্জিলিং গেছিলাম সেবারে আমার যে ওয়েটটা ছিল সেই টাইমটা খুব সুন্দর ছিল। তা আমার যেন মনে হয় যে আবার সেই রকম জায়গায় ফিরে আসি। তো দেখা যাক। অনেক গল্প করতে করতে চুল টুলগুলো আঁচড়ানো হয়ে গেল, এটা একটু ভালো হলো, বেশ চুলটা আঁচড়ানো হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। কেমন এখন সেই কেমন আগের দীপা আগের দীপা লাগছে না কি বলো তো, যে বিয়ের পর না মেয়েদের সিঁদুর না পরলে কেমন যেন একটু খালি খালি লাগে, আর যেহেতু সিঁদুর পরা অভ্যাস তো সেই জন্য এই ব্যাপারটা হয়েছে, সিঁদুর না পরলে সেই কেমন যেন একটু লাগে। দেখো এখন আর আমি গুঁড়ো সিঁদুরটা ব্যবহার করি না, গুঁড়ো সিঁদুরটা সেরকম ভালো পেলাম না। তারপরে আমি যেটা আগে ব্যবহার করতাম মাকে বলেছিলাম দিতে, মানে ওই বাড়ির থেকে মা দিয়েছিল, তারপরেও যেন আমার ঠিকঠাক পছন্দ হলো না। তারপরে মনে হলো যে না আমি আর গুঁড়ো সিঁদুরটা পরবো না, আপাতত এটাই এখন ব্যবহার করছি। আর আগের মতো এখন যেহেতু অতটা করে সিঁদুর পরা হয় না, তো সেই জন্য এটাতেই ঠিক আছে, বুঝেছো। একটু সিঁদুর আর একটা ছোট্ট টিপ, এতেই যেন পুরো চেঞ্জ হয়ে যায় আমাদের ফেস। আজকে না দারুণ একটা জায়গায় যাওয়ার আছে, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না, আমি শিওর বলতে পারছি না যে আমি আদৌ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো কিনা, কারণ দেখো সব জায়গায় সব পরিস্থিতিতে তো ভিডিও করাটা সম্ভব নয়, আর ভিডিও করাটা একটু কেমন লাগেও না বলো। আগে কি বলো তো সব জায়গায় গেলে সব রকমভাবে ভিডিও করতাম, কিন্তু এখন ও এটা তোমাদের মনে হয় দেখিয়েছিলাম না আমি কালকে, তোমরা এই যে মুখ পলা শাখাটা দেখতে চেয়েছিলে কালকে হয়তো দেখিয়েছিলাম। এই দেখো এটা আমার গিফটে পাওয়া ছিল, এই যে দেখেছো না। তো এই আর কি, দেখো গল্প করতে করতে কতক্ষণ সময়ও কাটিয়ে দিলাম। আমার এদিকে চুলটা আঁচড়ানো হয়ে গেল, চুল আঁচড়ানোর পরে তারপরেও হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার মাথায় একটা প্রেশার সবসময়ের জন্য রয়েছে, আমার বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সারতে হবে, সেগুলো এখনো কিচ্ছু করে উঠলাম না জানো কি অবস্থা। শুধু মুখেই বলে যাচ্ছি মুখেই বলে যাচ্ছি, কাজের কাজ কিচ্ছু করছি না।
যাক, একটা দুটো কমপ্লিট হচ্ছে। এতগুলো পেজ লিখতে হবে, তারপরে একটু শান্তি পাবো, একটু শান্তি পাবো। এতগুলো পেজ লিখতে হবে। ও দাঁড়াও, কালকে আমি বেশ কিছু জামা প্যান্ট দেখিয়েছিলাম বলো পুজোর, তোমাদের পূজার সমস্ত জিনিসপত্র কেনা হয়ে গেছে? ও চৈতালি দি বলবো না কি বলবো বুঝতে পারছি না, তো যাই হোক তুমি না দুঃখ করো না, হ্যাঁ, কারণ কি বলো তো, যত দুঃখ করে না ওই যে পূজাটার জন্য কোনো কিছু কিনবে না, বা চেষ্টা করবে একটা ছোট কিছু বা কোনো কিছু একটা নতুন পরার পূজায়, কেন বলো তো ওই টাইমটা না আমাদের যতই সারা বছর আমরা নতুন জিনিস নিই না কেন, যতই আমরা নতুন জিনিস পরি না কেন, তাও ওই পূজার সময় না যদি একটা ছোট্ট কিছু যদি নতুন না হয় না, আমাদের মনটা যেন আরও কেমন যেন খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমি বলছি তুমি মন খারাপ করে থাকো না, বাড়িতে যত প্রবলেমই হোক, যত যাই হয়ে যাক না কেন, চেষ্টা করো ছোট্ট একটা কোনো কিছু হলেও যেন পূজার সময় নতুন নিয়ে থাকো এবং সেটা ব্যবহার করো। তাহলে কি বলতো মনটা আমার মনে হয় যেন একটু হলেও ভালো হবে, সেই দুঃখটা থেকে একটু হলেও রেহাই পাবে। তো সেই জন্য বলছি দুঃখ দেখো সবার জীবনে আছে, কম বেশি সবার জীবনে, সংসার করতে গেলে তো এটুকু হবেই বলো তো, তার মধ্যে থেকেও চেষ্টা করতে হবে উতরে ওঠার। তো দেখো আজকে আমি তোমাকে কত কথা বলে দিলাম, অন্যদিন তুমি কিন্তু আমার মনের জোর অনেক বাড়াও, কিন্তু আজকে আমার মনে হলো যে না আমি তোমাকে বলি। দেখো সবার জীবনে সমস্ত কিছু শেয়ার করা সম্ভব হয় না, তো সেটাই বলবো সবার জীবনে অল্প হলেও দুঃখ, ভালো লাগা, ভালোবাসা সব কিছুই থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেহেতু আমাদের জীবন, তো কি করা যাবে বলো, পুজোটাকে মাটি করো না, একটু হলেও কিছু চেষ্টা করো, দেখবে ভালো লাগবে। আমার কথাটা একটু মিলিয়ে নিও, একটু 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 দেখো ভালো লাগবে। আর জানি এবার পূজাটা অনেকের কাছে হয়তো খুব একটা ভালো নয়, আবার কি বলবো অনেকের কাছে বিরাট কিছু, দু তিন মাস চার মাস আগের থেকে পূজার শপিং টপিং থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। যদিও না আমি সেই মা বাবার সাথে গেছিলাম যে না আর সময় পাবো কি পাবো না, পরিস্থিতি হয়ে উঠবে কি হবে না, তো সেই জন্য গিয়ে সি লেদার্স থেকে জুতো নিয়েছিলাম। আর ওখান থেকে নেওয়ার একটাই কারণ কি বলতো, আমরা না ছোট থেকে যাই, ছোট থেকে যাই বলতে এসপ্ল্যানেডের যে সি লেদার্সটা আছে ওটা তো অনেকটা বড়, তো মোটামুটি আট দশ বছর আগের থেকে ওখানে যাওয়া তারও বেশি থেকে কম নয়, কিন্তু মা বাবাকে কোনোদিন নিয়ে যাওয়া হয়নি। তো আমার মনে হলো যে না ওখানে একটা দিন হলেও নিয়ে যায় মা বাবাকে, তো সেই জন্যই নিয়ে যাওয়া। কী বলো তো, আমাদের যে সমস্ত জায়গাগুলো না ভালো লাগার জায়গা, সেই সমস্ত জায়গাগুলো দেখবে ইচ্ছা করবে মা বাবাকে একবার হলেও ঘুরিয়ে নিয়ে আসা, সে যে জায়গায় হোক, সে শোয়ার ঘরই হোক আর যাই হোক না কেন, দেখবে এটা কিন্তু মনে হয়, হয় না বলো? চলো এখন আর হবে না, সকাল হয়েছে অনেকক্ষণই হলো, তারপরে টুকিটাকি এটা সেটা কাজকর্ম করতে করতে এটা এখন আর লেখা হবে না। তো চলো নিচের থেকে একবার ঘুরে আসবো, ঘুরে আসার পরেই না হয় হ্যাঁ এই করবো। আর এই দেখো কালকে যেহেতু কারেন্ট ছিল না, অর্পণ যখন আড়ত থেকে আসে সাংঘাতিক ঘেমে গেছিলো, পাখাটা যাই হোক করে জোগাড় করতে পেরেছিলাম, মাঝের ঘরে পাখাটা ছিল, নিয়ে বলছে আমার একটু হাওয়া কর না, ওই দেখো হাওয়া করে পাখাটা এই ঘরেই রয়েছে। গরম কি করা যাবে বাবা, এ তো ভাব কি বলে সে ভাদ্র মাসে ভাদুরে গরম বলে একটাকে, ভাদ্র মাস তো চলে গেছে, আশ্বিন মাস পড়ে গেছে, তাও এরকম গরম। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখায়। আর হচ্ছে আমার অনেক বাবুর একটা ড্রেস নেওয়া হয়েছে, সেটা দেখায় আমাদের বুড়ো দাদুর। বুড়ো দাদু কেন বলছি বলো তো, দাঁড়াও ড্রেসটা বার করি তারপরে দেখো বলছি আমি। আর একটা দারুণ শাড়ি দেখাবো তোমাদের, সত্যি খুবই সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো অনেকগুলো শাড়ি নিয়ে চলে এসেছি। আর হচ্ছে আমাদের অনেক বুড়োটার জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে না, সেটাও দেখাচ্ছি। কেন আমি বুড়ো দাদু বললাম তার কারণ তোমরা এক্ষুনি বুঝতে পারবে।
আমাদের অনেক বুড়োর জন্য এই দেখো এই টাইপের একটা ফুল স্লিভ প্যান্ট নেওয়া হয়েছে। প্যান্টটা হবে তো, কি মুশকিল হয়েছে জানো, অনেক সোনুর ড্রেস। দেখো বাচ্চা বলতে তো ওই দুজনেই আছে, তো ওদের ড্রেস কিনতে যে কি মুশকিল হয়েছে, শুধু মনে হয় মনে হয় হবে না, মনে হয় হবে না, জানি না। এই তো আমি যে কবে যাব আর এক মানে রিটার্ন করার টাইম থাকলে হয়। এই দেখো এই প্যান্টটা নিয়েছি, একটু কাছ থেকে দেখায়। এই টাইপের একটা প্যান্ট নিয়ে নিয়েছি। প্যান্টটা দেখে পুরো একদম বুড়ো দাদু প্যান্ট, বুড়ো দাদুর প্যান্ট মনে হচ্ছে না, বয়স্ক প্যান্ট। উপরের শার্টটাও তাই হয়েছে। এই দেখো প্রথমেই যখন নিই অর্পণ বলছে এ তো সেই দাদুদের বয়সে, অর্পণই পছন্দ করলো জিনিসটা, মেটেরিয়ালটা খুব সুন্দর, তো হচ্ছে সেই জন্যই নিয়ে নেওয়া। তো দেখো প্রথমে অর্পণ বলছে এই দেখো পুরো দাদু দাদু লাগছে, আমি হচ্ছে লাগুক। ও বললো যে না জিনিসটা সত্যিই খুব সুন্দর, নাও। এই হচ্ছে আমাদের অনেক বুড়ো ড্রেস, আর ওর সাথে এই দেখো প্যান্ট, সেট ছিল না কিন্তু ম্যাচ করে নেওয়া হয়েছে আর কি। আর অনেকে যেটাই পরে না হোক না কেন বেশ ভালো লাগে, তো সেই জন্য আর কোনো সেরকম কিছু ভাবনা চিন্তা করিনি, ভাবনা চিন্তা না করে নিয়ে নিয়েছি। এত মুশকিল হয়েছে, এই যদি না হয় আমার আর আমি নিয়ে রেখেছি বেশ কিছুদিন হলো, আর রিটার্ন করতে পারবো না। আর চলো হ্যাঁ, এরপরে দেখায় এই বাড়ি থেকে মায়ের জন্য একটা শাড়ি কেনা হয়েছে, শাড়িটা খুব সুন্দর, তো সেই শাড়িটাই দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই যে কি বলে ডিজিটাল প্রিন্ট না কি বলে, তবে শাড়িটা খুব সুন্দর গো। এই দেখো এই শাড়িটা। আর কি জানো, এই বাড়ি থেকে গতবার আমার মেজো পিসি শাশুড়ি মাকে সেম এই শাড়ি দেওয়া হয়েছিল, কালারটা ছিল একটু অন্য, তবে এই কালারটা আলাদা। শাড়িটা খুব পছন্দ, দেখি মায়েরও পছন্দ হয়েছে। মা তো পুজোয় কিচ্ছু নিতে যাই নিয়ে আসছি, যাই কেনা হচ্ছে না নেবো না, না নেবো না, এবার আমি পুজোয় কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না, এই করে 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 আছে। তবে এই শাড়িটা মায়ের খুব পছন্দ হয়েছে, চেষ্টা করবো লুকিয়ে লুকিয়ে হলেও একটা কিনে রাখার। তো দেখা যাক, বুঝতে পারছি না গো, যাই নেওয়া হচ্ছে না নেবো না, আমি পূজায় কিচ্ছু নেবো না, আমার অনেকগুলো শাড়ি আছে অনেক নতুন। অর্পণ বারবার করে বলছে পূজাতে একটা নতুন কিছু না হলে না কি বলতো এখন মনে হচ্ছে, কিন্তু পরে মন খারাপ হয়। আমিও দেখেছি, আমি গতবার শাড়ি নিইনি, একটা শাড়ি নিয়েছিলাম, তো সেই শাড়িটা ব্লাউজ কাটানো হয়নি কিছু না, তখন পরার সময় কি মন খারাপ লাগছে, বাবা আমি কি ইচ্ছা করে কাটাইনি যে না আমি কি পরবো কি পরবো এরকম ব্যাপার।
ভালো লাগলো না বলো শাড়িটা? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, এমনকি মায়েরও খুব পছন্দ হয়েছে। দাঁড়াও আর একটা শাড়ি দেখাচ্ছে, এই শাড়িটা একজনের দিতে হবে, তো সেই জন্য এই শাড়িটা নিয়েছি। শাড়িটাও খুব সুন্দর, কালারটা এত সুন্দর না। দেখো আমি তো আর এখন এই টাইপের শাড়ি নিচ্ছি না, নয়তো এই কালারের এই শাড়ি আমি একটা নিয়ে নিতাম। আমার খুব পছন্দ হয়েছে জানো, এই যে ডুয়েল টোনের যে শাড়িগুলো এখন উঠেছে, এই দেখো শাড়িটা দেখো, সেই কেমন করে দেখায় যেন, এইরকম করে না এরকম করে দেখালে ডুয়েল টোনটা বেশ ভালো বোঝা যায়। এটা হচ্ছে এর সাথে একটা গ্রিন সেট রয়েছে, এই দেখো, জানি না এরকম করে আসবে কিনা, তো যাই হোক এই শাড়িটা, আহ নতুন জামা কাপড়ের গন্ধ যে কি ভালো লাগে, কিসের গন্ধ কিসের গন্ধ ভালো লাগে জানো? নতুন জামা কাপড়ের, নতুন বইয়ের গন্ধ, নতুন বই পেলে তো মনে হয় আহ এরকম করেই থাকি। আমার দিদি তো আমার থেকে আরো বেশি, মানে ও তো সে ছাড়তেই চায় না, নতুন জুতোর গন্ধ, তারপরে পাটের গন্ধ, এই সমস্ত কিছু যেন কি উদ্ভট উদ্ভট। আমারও যেমন দিদিরও তেমন, আমার থেকে দিদির আরো বেশি। এই দেখো শাড়িটা খুলবো কি বলতো, একজনের দিতে হবে তো, এই দেখো ভাঁজটা কেমন যেন করে ফেলছি আমি। এই যে ভালো লাগবে না বলো? সুন্দর কিন্তু কালারটা খুব সুন্দর না, হেবি সুন্দর কালার। এই দেখো আজকে দেখিয়ে দিলাম, আমার শাড়িগুলো নিয়ে আসা হয়নি গো, কালকে বলেছিলাম যে বাজারে যাবো নিয়ে আসবো, যাওয়া হয়নি বাজারে, অর্পণ টাইম পেলো না। তোমরা তো জানোই যে আমি এখনো পর্যন্ত তিন বছর হয়ে গেল কোনো কিছু কেনাকাটি করতে বাজারে একা একা যাইনি। অর্পণের বার্থডেতেও ভাইকে সাথে করে নিয়ে গেছিলাম। এমনিতে কি বলতো, এই যে কালকে যেমন হুট করে অর্পণ একটা জায়গায় যাচ্ছিল, একটা জিনিস নিয়ে যেতে ভুলে গেছিলো, তারপর আমাকে ফোন করলো যে দিয়ে যাও, আমি দিয়ে আসলাম অনেকটা দূরে গিয়ে। এইরকম ঘটনা ঘটে, অর্পণকে নিয়ে আসি মাঝে মাঝে, কিন্তু আলাদাভাবে যে জিনিসপত্র কেনা বা কিছু বাজারে সেটা যাওয়া হয় না, কেন জানি না। আমি কিন্তু ওই বাড়ি থাকতে সব কিছু করতাম সব কিছু, কিন্তু এই বাড়ি এই বাড়ি বলে না, মানে কেমন যেন একটা সেই মনে হয় যে না বাজারে ঘুরে বেড়াবো বা কিছু একা একা, সেই ব্যাপারটা আসে না এখনো পর্যন্ত। আস্তে আস্তে আনতে হবে। দেখো সবসময় তো আমি অর্পণকে পাবো না বা মাকেও পাবো না, নিজের কাজ নিজেকে আস্তে আস্তে করতে হবে, সামলাতে হবে, সবকিছুই সময় সেটা আর কি। এখনো সেরকম দিন আসেনি বলে একা একা যায় না। অর্পণ মাঝে মাঝে বলে যাও যাও, তারপরে আমি বললাম যাবো তো যাবো তো, বলে না আমি নিয়ে যাবো ওখানে। ও জানে আমি যেতে চাই না, মানে আমি গেলে যে ও বারণ করবে তোমরা তো ভালো মতোই জানো, সেরকম কোনো ব্যাপার না, কিন্তু হচ্ছে ওই আর কি।
দেখো তোমাদেরকে পূজার ড্রেসগুলো কিন্তু আস্তে আস্তে সবকিছু দেখানো শুরু করেছি, এখনো অনেক কিছু বাকি আছে, অনেক কিছু মানে কি বলতো পুজোর সময় তো সবাইকে দেওয়া খাওয়া এটা সেটা হয়, তো সে এখন অর্পণের জিনিস বাকি আছে, আমার জিনিস বাকি আছে, মায়ের জিনিস বাকি আছে, বাবার জিনিস বাকি আছে, এই সমস্ত কিছু অনেক কিছু, আমার ওই বাড়ির কিছু জিনিস বাকি আছে, এরকম সব কিছু অনেক কিছু বাকি টাকি আছে। তো চলো হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখালাম। আর সবাই কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজো ভালো করে কাটিও। আর তোমরা আমার এই টাইপের ভিডিও দেখতে চাইছো কিনা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কেন বলো তো, পূজার জিনিসগুলো এক এক করে দেখাবো। আর দেখো এখন যেহেতু সাংঘাতিক গরম পড়েছে, বাইরেও বেরোনো হচ্ছে না সেরকমভাবে, তোমাদের সামনে সেরকম ভ্লগও আনতে পারছি না। তো ভাবলাম যে না তোমাদের সামনে এই জিনিসগুলো তো আমার রয়েছে, এগুলো অন্তত একটু দেখাই, তোমরাও দেখতে চাও, তোমাদেরও ভালো লাগে, আমারও দেখাতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমার মনে হলো যে না এগুলো দেখায়, যেহেতু পূজার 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 সময় কিন্তু মানে সমস্ত ইউটিউবারদের, সমস্ত ব্লগারদের কিন্তু এই একটা মেন আকর্ষণ থাকে যে না কখন আমাদের দর্শকদের বা আমার সাবস্ক্রাইবারদের, আমার ভিউয়ার্সদেরকে আমার জিনিসগুলো দেখাবো, আমি পূজায় কী কিনলাম, কোথা থেকে কিনলাম। দেখো কোথা থেকে কিনলাম সেগুলো দেখাতে পারছি না, তার কারণ হলো আমি তো বললামই এবার আমি বেশিরভাগটাই আমি অনলাইনে বাজার করছি। আর আমি কৃষ্ণনগর গেছিলাম, কৃষ্ণনগর থেকে বেশ কয়েকটা জিনিস নিয়ে এসেছি, এর মধ্যে আর কি মিলিয়ে মিশে সেই সব কিছু আর কি হয়ে যাচ্ছে। যাওয়াটাও সেরকমভাবে এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ওই যে গেছিলাম মাঝে কৃষ্ণনগর, আবার অর্পণকে বলছিলাম চলো যাই একটু পাইচারি মারি, একটু ঘুরে বেড়াই, এই আর কি। এই ঘুরতে ঘুরতে হয়তো কোনো কিছু পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম। যে মেনলি আমি শপিং করতে যাচ্ছি এরকম যাওয়া হচ্ছে না, কারণ কি বলতো আমি অনলাইনে অনেক জিনিস সিলেক্ট করে রেখেছি যে যেটাই আমি অফলাইনে না পাবো আমি অনলাইনে নিয়ে নেবো, এইরকম আর কি। জানো তো রিসেন্ট আমার কি হয়েছে, একটা মজার ব্যাপার, এতটাই মজার ব্যাপার, আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো। আমি একটা দারুণ শাড়ি অর্ডার করেছিলাম অষ্টমীতে পরবো বলে, তারপরে একটা অন্য সাইট থেকে যখন অনলাইনে ওই জিনিসটা আসলো না, অনলাইনের ভাইটা ওর গার্লফ্রেন্ডকে সাথে করে নিয়ে এসেছিলো। তো ঠিক আছে গেল, আমি জিনিসটা মানে যেটা এসেছে আমি একটু দেখে নেবো বলে ভাইয়ের সামনে যখনই খুললাম না, সেই ভাইয়ের গার্লফ্রেন্ডের সেই শাড়িটা সাংঘাতিক পরিমাণে পছন্দ হয়ে গেল, ও নিয়ে নিল। আমি যে ভগবান এটা আমার সাথে কি হলো। তারপরে ভাই বলছে দিদি তুমি আবার অর্ডার করো, অর্ডার করো, অর্ডার করো। এই করে করে আমি আবার অর্ডার করলাম, এখনও সেটা এসে পৌঁছায়নি। আর ও আমার জন্য ওর গার্লফ্রেন্ডের ওই শাড়িটা ও গিফট দিয়ে দিল, মানে ওর এত পছন্দ হয়েছে কি করে আমি ঠিক আছে যাও। আর একটা শাড়ি নিয়েছিলাম, সেই শাড়িটা আমার পছন্দ হয়নি, তখন আমি ওকে কি বললাম জানো, রিটার্ন করলাম। আমি বললাম যাও এই শাড়িটা নিয়ে যাও, তোমার শাশুড়িকে দাও ওকে। কি করবো বলো, আমার পছন্দের শাড়ি ও ওর গার্লফ্রেন্ডকে দিয়ে দিল, ভাবতে পারছো আমার সামনে। আমি বলছি ভগবান আমার এত পছন্দ, আমি এটা অষ্টমীতে পরবো, ব্লাউজ কাটানোর ব্যাপার আছে, কি করবো। বলছে দিদি চার পাঁচ দিনের তো ব্যাপার, চলে আসবে, তুমি একটা অর্ডার করো। আমি বলছি বাবা আমি তো বউ হয়ে গেছি, ও তো গার্লফ্রেন্ড, আগে ওর মনটা আগে ঠিক করি। মানে এতটাই পছন্দ, একটু মাল্টি কালারের উপরে ছিল। তো দেখা যাক, হ্যাঁ আসলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।